তুমি রাগ করোনা, রাগের ফলাফল খারাপ, রাগের ফলাফল ক্ষতিপূর্ণ। অত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা রাগকে দমন করতে পারে তাদের জন্য জান্নাত প্রস্তুত করা হয়েছে। পরের অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে মাফ করতে পারে। সাধারণত মানুষ অধীনস্থ মানুষের উপরে রাগ প্রয়োগ করে থাকে। মানুষ যখন তার অধীনস্থ মানুষকে মাফ করতে পারে, বা যারা ক্ষমতাশীল হওয়ার পরেও ক্ষমতা প্রয়োগ করে না, মাফ করে দেয়, এদের জন্য আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করে রেখেছেন। সম্মানিত মসজিদের মুসল্লি, অত্র আয়াতে আল্লাহ তাআলা জান্নাত প্রস্তুত করে রেখেছেন যেসব মানুষের জন্য, সেসব মানুষের তিনটি গুণের কথা বলেছেন। তার একটি গুণ হচ্ছে যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে পারে তাদের জন্য জান্নাত প্রস্তুত। আল্লাহ তাআলা এটাকেই প্রথমে বলেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওমা ইউকা শুহা নাফসিহি।